নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় ফলহারিণী অমাবস্যা। 2025 সালের 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ফলহারিণী অমাবস্যা কবে অনুষ্ঠিত হবে? ফলহারিণী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কতক্ষণ থাকছে, অমাবস্যার নিশি ও ব্রত উপবাস কবে পালন হবে, ফলহারিণী অমাবস্যায় গঙ্গা স্নান ও কালী পুজো করার শুভ সময় কখন হবে, অর্থনৈতিক সংকট দূর করতে, মনের ইচ্ছা পূরণ করতে ফলহারিণী অমাবস্যায় করুন বিশেষ এই কাজগুলি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ফলহারিণী অমাবস্যা এক অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ তিথি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালিকা পূজিত হন ফলহারিণী রূপে। আসলে দেবীর এই বিশেষ রূপ ভক্তের মনের ইচ্ছা পূরণের জন্যই। ফলহারিণী কালী পুজো করলে মায়ের কৃপায় বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানান ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হয় সেই বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এবার জেনে নেব 2025 সালের 1432 বঙ্গাব্দের ফলহারিণী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালের 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ফলহারিণী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025, বাংলায় 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার সকাল 11টা বেজে 9 মিনিটে এবং ফলহারিণী অমাবস্যার অমাবস্যা তিথি শেষ হবে 27শে মে 2025, বাংলায় 12ই জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার সকাল 8টা বেজে 13 মিনিটের মধ্যে। ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে 26শে মে 2025, বাংলায় 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার এবং ফলহারিণী অমাবস্যার ব্রত ও উপবাস পালিত হবে 27শে মে 2025, বাংলায় 12ই জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার।
2025 সালে 1432 বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যায় কালী পুজো অনুষ্ঠিত হবে 26শে মে 2025, বাংলায় 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার রাত 9টা বেজে 9 মিনিটের পর থেকে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। ফলহারিণী অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 26শে মে 2025, বাংলায় 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা বেজে 55 মিনিটের মধ্যে স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে। ফলহারিণী কালী পুজোয় মা কালীকে বিভিন্ন মরশুমি ফল নিবেদন করে পুজো করা হয়। বিশ্বাস অনুযায়ী মায়ের চরণে যদি এই দিন আপনি 3 রকম ফল নিবেদন করেন, তাহলে দেবী ভীষণ সন্তুষ্ট হন। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় ফল নিবেদন করুন। আম, জাম ও লিচু এই 3টি ফল নিবেদনের চেষ্টা করুন। এর মধ্যে কোনো ফল না পেলে আপেল বা পেয়ারা নিবেদন করতে পারেন। ফলহারিণী কালী পূজার আর একটা রীতি আছে, তা হলো এই দিন ভক্তরা অনেকেই মনস্কামনা পূরণের জন্য মানত করেন। এখানে ভক্তরা তাদের প্রিয় ফল মায়ের কাছে অর্পণ করেন। যতদিন না দেবী তাদের মনস্কামনা পূরণ করছেন, ততদিন পর্যন্ত সেই ফল ত্যাগ করেন ভক্তরা। মনস্কামনা পূরণ হলে তবেই সেই ফল ছুঁয়ে থাকেন ভক্তরা। যদি আপনি আর্থিক সংকটের মধ্যে থাকেন, তাহলে এই বিশেষ দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন ঘি দিয়ে, কখনোই সর্ষের তেল দেবেন না। সেই সঙ্গে 3টি লবঙ্গ, 3টি এলাচ দেবেন। এই প্রদীপ নিজের থেকে নেভাবেন না, এতে আপনার আর্থিক উন্নতি হবে মা কালীর কৃপায়। এই দিন অবশ্যই মাকে জবা ফুলের মালা অর্পণ করবেন। মা কালীর সঙ্গে মহাদেবেরও পুজো করুন। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পুজো করুন। এই দিন অশ্বত্থ গাছেরও পুজো করুন। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে। অশ্বত্থ গাছ পূজা করলে বিভিন্ন গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। ফলহারিণী অমাবস্যায় গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যদায়ী বলে বিশ্বাস। যদি বাড়ির কাছে গঙ্গা বা অন্য কোনো নদী না থাকে, তাহলে স্নানের জলে গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে নিন। এই তিথিতে আপনার সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।